প্রিয় দর্শক, আজকে আমি বিশ্বের এমনই কয়েকজন পন তারকাদের কথা বলতে যাচ্ছি, তারা বিশ্ব সুন্দরীদেরকেও হার মানিয়ে দেবে। এই বিশ্ব সুন্দরীদের যুবতীরা শর্টকাট আত্মনির্ভর হওয়ার জন্য এই নীল মুভিগুলিতে অভিনয় করে নিজেকে প্রতিষ্ঠা করছেন। তারা ভালো করে জ্ঞাত এই কাজটিতে না কোনো উচ্চশিক্ষার প্রয়োজন, না কোনো মেহনতের দরকার। তাই সচরাচর বিশ্ব সুন্দরীদের যুবতীরা এই কাজটির সঙ্গে যুক্ত হচ্ছেন। চলুন তাহলে আজকের এই এপিসোড থেকে বিশ্ব সুন্দরীদের পন তারকাদের বিষয়ে ভালো করে এবং বিস্তারিতভাবে আলোচনা করা যাক। এই বিশ্ব সুন্দরী পন তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করব অন্যতম সেরা সুন্দরী ড্যানি এভরির কথা। ড্যানি এভরি, যিনি বিশ্ব সুন্দরীর অন্যতম স্থান দখল করে আছেন, যার জন্ম হয় দশই নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে রাশিয়াতে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র আঠাশ বছর। এই অল্প বয়সে বিশ্ব সুন্দরী তালিকায় তার পাশাপাশি এই নীল মুভিগুলিতে প্রত্যক্ষভাবে অভিনয় করেন। প্রখ্যাত অভিনেতা আমাদের জনিদার সঙ্গে এই নীল মুভিগুলিতে অভিনয় করেন, যার বি সাইজ পঁয়ত্রিশ, তিরিশ, চল্লিশ। আপনি যদি ড্যানি এভরির বিষয়ে আরও বিস্তারিত জানতে চান কিংবা তাকে অনুসরণ করতে চান, তবে গুগলে অবশ্যই সার্চ করে ভিজিট করতে পারেন, যার অসংখ্য ভিডিও পড়ে রয়েছে গুগলে সেই নীল সাইটগুলিতে।
হে গাইস, আপনি যদি তর্কত বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চান তবে ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
স্টে ক্রুজ, যার জন্ম হয় চব্বিশে মার্চ উনিশশো নিরানব্বই সালে চেক রিপাবলিক দেশে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র পঁচিশ বছর। স্টে ক্রুজ চেক রিপাবলিক দেশের সুন্দরী প্রতিযোগিতায় অন্যতম স্থান দখল করে আছেন, যিনি দেশের বিখ্যাত সেলিব্রিটি হওয়া সত্ত্বেও এই নীল মুভিগুলিতে অভিনয় করেন। স্টে ক্রুজ আনঅফিসিয়ালভাবে বিভিন্ন নামি দামি যুবকদের সঙ্গে এই অশ্লীল কাজগুলি করে থাকেন, তার বাবদে অসংখ্য ধন নিয়ে থাকেন। আপনি যদি স্টে ক্রুজের সেই সব অনুসরণ করতে চান তবে অবশ্যই সার্চ করে ভিজিট করতে পারেন। জসমিন জ্যাকসন, যিনি যুবকদের সঙ্গে অশ্লীল সম্পর্ক জুড়ে আজকে অন্যতম একজন সেরা সুন্দরী পন তারকা, যার জন্ম হয় দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালের ইউক্রেন দেশে। সেই অনুপাতে তার বর্তমান বয়স মাত্র উনত্রিশ বছর। এই বিশ্বসেরা পন তারকা আমাদের জনিদার অন্যতম অনুরাগী, যিনি প্রথম অবস্থা থেকে জনিদার সঙ্গে প্রত্যক্ষ এই নীল মুভিগুলিতে অভিনয় করে যাচ্ছেন। বলা হয়ে থাকে জনিদা এবং জসমিন অন্যতম যুগলবন্দী। মিয়া মালকোভা এমন কোনো যুবক নেই যিনি মিয়াকে চেনেন না, যার জন্ম হয় দশই জুন উনিশশো তিরানব্বই সালের মার্কিন যুক্তরাষ্ট্রে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র একত্রিশ বছর। অভিজ্ঞ একজন সেরা সুন্দরী পন তারকা, যিনি দু হাজার আঠারো সালে সুন্দরী প্রতিযোগিতায় অন্যতম স্থান দখল করতে সক্ষম হয়েছেন। সুন্দর চেহারাকে কাজে লাগিয়ে আজকে বিশ্বের অন্যতম সুন্দরী পন তারকা। আপনি যদি মিয়াকে অনুসরণ করতে চান তবে নিচে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এদের মধ্যে আপনি কাকে অনুসরণ করতে চান নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।